আপনি নিজেকে চিনছেন কিনা আমি জানি না, আমি নিজেকে চিনছি কিনা জানি না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলাতে আপনার জবান যেমন দামি হয়ে গিয়েছে, আপনিও দামি। সুবহানাল্লাহ বলবেন না? আপনি যে আল্লাহর দরবারে দামি, অন্য অন্য নবী আপনাকে পাওয়ার জন্য আকাঙ্ক্ষা পোষণ করেছেন, তাহলে আপনার চেয়ে, আমার চেয়ে বড় সৌভাগ্যবান আর কে হতে পারে? শুধু তাই নয়, নবীর উম্মত হওয়ার বদৌলতে আল্লাহ নিজের কুদরতি হাতে বাছাই করে করে নবীর উম্মতের সিল নিজের হাতে কপালের মধ্যে লাগিয়েছেন আমাদের। আল্লাহর কুদরতি হাত আমার আপনার সকলের কপালে লেগেছেন শুধু নবীর উম্মত হওয়ার বদৌলতে। সুবহানাল্লাহ বলবেন না? সেজন্য লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কালিমার দাবিদার যারা, এনাদেরকে কোনো কারণে যদি আল্লাহ জাহান্নামে দেয়, আমাদেরকে যদি কোনো কারণে যদি জাহান্নামে নিক্ষেপ করা হয়, তখন জাহান্নামের আগুন আমাদেরকে স্পর্শ করতে ভয় পাবে। জাহান্নামের মালিককে বলবে আল্লাহ, এ মালিক, তুমি এই পাপীকে পাপের শাস্তি দাও। মালিক তখন আগুনকে আগুনও তুররা মেরে মেরে বলবে, ওই নবীর উম্মতের কাছে তুমি যাও। তখন আগুন ভয় পাবে। কড়া নির্দেশ যখন আসবে, আগুন যখন আমাদের স্পর্শ করতে চাইবে, তখন বলা হবে যে মোমেনের হাতে, পায়ে এবং মুখে যাতে আগুন না লাগে, জাহান্নামের আযাব যাতে আমাদের মুখে, হাতে, পায়ে না লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ মানুষকে উত্তম আকৃতিতে সৃষ্টি করেছি। তো যারা জাহান্নামে যাবে তাদের আকৃতি মানুষের আকৃতি থাকবে না। কাফের, মুশরিক, বেদ্বীন যারা জাহান্নামে যাবে, তাদের চেহারাগুলো হিংস্র পশুর আকৃতি হয়ে যাবে, গরুর আকৃতি, গাধার আকৃতি হয়ে যাবে। কিন্তু আপনি মুমিন হিসাবে আপনার চেহারা পরিবর্তন হবে না, আপনার চেহারা নূর চমকাবে। কেন? আপনি নবীর উম্মত হওয়ার কারণে। আর ওই চেহারা আগুন ওই চেহারার মধ্যে রাখবে না, কারণ ওই চেহারার মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন নবীর উম্মত হিসাবে উম্মতের সিল মেরে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আপনার মর্যাদা কোথায়? আর যখন রুকু সিজদা দিচ্ছেন, হাঁটুতে, পায়ে, হাতের তালুতে, কপালে আগুন স্পর্শ করবে না। আল্লাহকে বলবে, আল্লাহ রে, আল্লাহ বলবে, ও আগুন, ও মালাইকা জাহান্নামের মালিক, তুমি শুনে রাখো, আমার এই বান্দা নবীর উম্মত হওয়ার বদৌলতে পাঁচ ওয়াক্ত পাঁচবার মসজিদে এসে সেজদার মধ্যে ওই পা ব্যবহার করেছে, মসজিদের দিকে হেঁটে গিয়েছে, পা দিয়ে কষ্ট করে নামাজে দাঁড়িয়েছে, হাতের তালু সেজদাতে ব্যবহার করেছে, নামাজের জায়নামাজের মধ্যে সেজদার স্থানে কপাল লাগিয়েছে। আমার ওই বান্দাকে, ওই বান্দা যেখানে যেখানে ইবাদতের জন্য ব্যয় করেছে যে হাত শরীর, সে হাত জায়গার মধ্যে তুমি আগুন দিয়ে আমার ওই বান্দাকে কষ্ট দিও না। জোরে বলুন সুবহানাল্লাহ।
এবং যখন আযাব হবে, মুখ থেকে, চেহারা থেকে, পা থেকে আমরা আযাব মুক্ত থাকবো, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে আযাবের মধ্যে ঘুম পাড়িয়ে দিবে কিয়ামত পর্যন্ত। কখন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত। এর মধ্যে আমাকে মারবে, পুড়বে, আমাকে অঙ্গার করে ফেলবে, তখন আমাদের আর হুঁশ থাকবে না। তখন যখন শেষ বিচারের সময় হবে, কিয়ামতের ময়দান কায়েম হবে, জান্নাতের মধ্যে যখন দাখিল করা হবে, তখন আমাদেরকে নিয়ে নিয়ে যার অন্তরে নবীর ঈমান ছিল, প্রেম ছিল, প্রীতি ছিল, ভালোবাসা ছিল, আল্লাহর প্রতি, দ্বীনের প্রতি ঈমান ভালোবাসা ছিল, তাদের সবাইকে নিয়ে নিয়ে জান্নাতের মধ্যে পৌঁছে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন দেখা যাবে একজন মানুষ, জাহান্নাম তো গভীর গর্তের নাম জাহান্নাম, একে অপরের উপরে জাহান্নামের মধ্যে আমাদেরকে নিক্ষেপ করা হবে, পাপীকে নিক্ষেপ করা হবে। কোটি কোটি মানুষের চাপাই তলে একেবারে জাহান্নামের অত গভীরে একজন জাহান্নামী তলে যাবে, ইমানদার তলে গেলে তখন ওখান থেকে আওয়াজ আসবে করুণ সুরে, হান্নান মান্নান, হান্নান মান্নান করে আপনি আমি চিল্লাবো। আল্লাহকে, আল্লাহ, আমার রসুল বলবেন, "ও আল্লাহ, আমার উম্মত তো জাহান্নামের মধ্যে এখনো রয়ে গেছে।" আল্লাহ বলবেন, "তোমার উম্মত তো জাহান্নাম থেকে সবাইকে বের করে দেওয়ার কথা বলা হয়েছে।" জিবরাইল আমিন এবং জাহান্নামের ফেরেশতা মালিককে বলবেন, "ও মালিক, ও জিবরাইল আমিন, কি চাইলা, কি চাইলা? আমার নবীর উম্মত, আমার গুনাহগার বান্দাদেরকে, আমার গুনাহগার বান্দা জাহান্নামের অতি গভীরের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি জাহান্নামের চাপায় পড়ে আছে, তুমি আমার ওই বান্দাকে বাঁচাও না, ওই বান্দাকে নিয়ে গিয়ে জান্নাতের মধ্যে দাখিল করে দাও না।" জোরে বলুন সুবহানাল্লাহ। তখন ওখান থেকে জিবরাইল আমিন, জাহান্নামের ফেরেশতা মালিক ঘুরে আসবে। ঘুরে আসার পরে বলবে যে, "আল্লাহ, পাচ্ছি না, কোথায়?" আল্লাহ বলবেন, "যাও, লোকেশন নাও।" ওই লক্ষ কোটি মানুষের তলার মধ্যে একেবারে অঙ্গার হয়ে জ্বলতে জ্বলতে শরীরের মধ্যে মাংস থেকে হাড্ডির চিরাফুটা পর্যন্ত কালো কালো হয়ে গিয়েছে। ওই ব্যক্তির চেহারার মধ্যে কোনো মায়া নাই, ওই ব্যক্তিকে পাওয়ার মতো, দেখার মতো কোনো শক্তি নাই। আমার ওই বান্দাকে ওই গভীর স্থান থেকে নিয়ে গিয়ে আবে হায়াত, জান্নাতের পানি দিয়ে, আবার নতুন হায়াতের পানি দিয়ে তুমি একটু গোসল করো না। গোসল করিয়ে আবার নতুন করে হায়াত দিয়ে নবীর উম্মত হওয়ার বদৌলতে, আল্লাহর বান্দা হওয়ার বদৌলতে, ঈমান থাকার বদৌলতে আপনাকে আমাকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে জান্নাতে দিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।